আপনি কি বর্তমানে ফেসবুক এবং ইউটিউবেতে কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন, বাট আপনার দামি কোনো ফোন বা ক্যামেরা না থাকায় আপনি ক্যামেরার সামনে এসে ভিডিও বানাতে পারতেছেন না? আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের কিভাবে আপনারা এইরকম টকিং অ্যাভাটার ক্রিয়েট করবেন বা জেনারেট করবেন এবং সেই ক্যারেক্টার বা টকিং অ্যাভাটারটি আপনার ভিডিওর যে কোনো অংশে আপনি ব্যবহার করে আপনার ভিডিওটা বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারেন। এতে কিন্তু এই ভিডিওগুলো দ্রুত গেইন হবে, ভাইরাল। আর শুধু তাই না, আজকে আমি শেয়ার করবো এই ভিডিওতে কিভাবে একটা ইমেজ জেনারেট করবেন আর ওই ইমেজে কিভাবে আপনার ফেসটা অ্যাড করবেন আর ওই ফেসে কিভাবে এই যে কথা বলবে, হাত নাড়াচাড়া করবে, এটা কিভাবে তৈরি করবেন। তো এর পাশাপাশি আপনার চ্যানেলের নাম পর্যন্ত থাকবে আপনার এই যে ক্যারেক্টারের হুডি বা পোশাকেতে। শুধু কষ্ট করে আজকের ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। আচ্ছা, প্রথমে আমাদের কাজ কি, ইমেজ জেনারেট করা। তো প্রথমে আমরা ইমেজ জেনারেট করব, এর জন্য কিছু আপনার প্রম্পটের প্রয়োজন হবে। প্রম্পটটা কই পাওয়া যাবেন, সরাসরি চলে যাবেন ভিডিও ডেসক্রিপশন চেক দিবেন, ওখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন লিঙ্ক। অ্যান্ড এই টেলিগ্রাম চ্যানেলে এসে জয়েন হবেন। ফার্স্ট অফ অল জয়েন হওয়ার পরে এখানে দেখতে পারবেন এই যে পোস্টটা রয়েছে এটা দেখতে পারবেন, এই প্রম্পটটা কপি করে নিতে হবে। সো এই প্রম্পটটা কপি করবেন, কপি করার পরে এখানে চাইলে আপনি আপনার নিজের যে চ্যানেল নামটা রয়েছে সেটা দিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন ব্র্যাকেটের ভেতরে লেখা রয়েছে Akash Unique Tech. So এখানে আপনি জাস্ট আপনার চ্যানেল নামটা দিয়ে দিবেন ব্র্যাকেটের ভেতরে। সো দিয়ে দেওয়ার পরে আপনি হুবহু কপি করে এটা ব্যবহার করতে পারেন। কোন ব্রাউজার ওপেন করে নেবেন, দেন নিউ ট্যাব একটা নেবেন। নিউ ট্যাব নেওয়ার পরে এখান থেকে সার্চ দিবেন সি আট এআই। সি আট এআই লিখে সার্চ দেওয়ার পর প্রথম সাইটটি চলে আসবে। সো এখান থেকে প্রথমে সাইটটিতে ক্লিক দিবেন অ্যান্ড ভেতরে প্রবেশ করবেন। আচ্ছা, প্রথমে সাইটটিতে আসার পরে এখান থেকে উপরে দেখতে পারবেন রেজিস্টার, এটাতে একটা ক্লিক দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে গুগলে ক্লিক দিবেন। দেন আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল এখানে শো করবে। দেন আপনার কাঙ্ক্ষিত যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট করতেছেন সেই জিমেলটা সিলেক্ট করে নিলে কিন্তু অটোমেটিক এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে সম্পূর্ণরূপে। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে একটা ইমেজ জেনারেট করে নিতে হবে। সো ইমেজটা জেনারেট করার জন্য এখানে দেখতে পারবেন এই যে এখানে নিচের দিকে দেখেন জেনারেট বলে একটা অপশন রয়েছে, সিম্পলি জেনারেটে একটা ক্লিক দিতে হবে। সো আমরা জেনারেটে ক্লিক দিলাম অ্যান্ড জেনারেটে ক্লিক দেওয়ার পরে এখানে প্রম্পট যেটা আমরা কপি করলাম এইগুলো অ্যাড আসবে, অ্যাডগুলো সিম্পলি ক্যান্সেল করে দিবেন। সো তাহলে কিন্তু হয়ে যাবে। যেহেতু এটা ফ্রি সাইট অবশ্যই তো অ্যাড আসবেই। দেন যে প্রম্পটগুলো এখানে থাকবে এই প্রম্পটগুলো আপনার কেটে দিবেন। সো আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে যেটা আমরা কপি করে আনছি সেটা এখান থেকে দিয়ে দেবো। যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা এই যে থ্রি ডট রয়েছে সেটিংস, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে এটাই থাকবে, দেন অটো থাকবে। দেন এরপরে এই যে মোড়েতে ক্লিক দিবেন। আপনি কিসের জন্য ভিডিও বানাতে চাচ্ছেন, আপনি যদি টিকটক শর্টস রিলসের জন্য চান সেক্ষেত্রে এই যে এটা সিলেক্ট করতে পারেন। আর আপনি যদি ইউটিউবের জন্য মানে ফেসবুক ভিডিওর জন্য চান সেক্ষেত্রে এটা সিলেক্ট করতে পারেন। অ্যান্ড আপনি যদি চান যে হচ্ছে ইউটিউবের জন্য তাহলে এটাতে ক্লিক দিবেন। মোড়ে মোড়ে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন ইউটিউবের জন্য যেহেতু আমি ভিডিও বানাবো সেই জন্য এটাতে ক্লিক দিলাম। এরপরে ক্লোজে ক্লিক দিয়ে জেনারেটর ক্লিক দেবো। জেনারেটর ক্লিক দিলে কিন্তু একটু জাস্ট লোডিং নেবে এখানে। অ্যান্ড এখানে দেখতে পারবেন একশো পার্সেন্ট যখন হয়ে যাবে অটোমেটিক কিন্তু আপনার এখান থেকে ইমেজগুলো শো করবে।
এটা জেনারেট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে যে কোনো একটা ইমেজ বাছাই করে নেব, যেটা আমাদের আর কি ভালো লাগবে সেই ইমেজটা এখান থেকে নিতে পারি। সো আমাদের ইমেজটা ভালো লাগলে হচ্ছে এটা প্রথমটাই আমরা নিয়ে নেব। সো প্রথমটা আমরা ট্যাপ দেবো, দেন তারপরে উপরে দেখতে পারবো হচ্ছে একটা ডাউনলোড আইকন রয়েছে, সিম্পলি এখানে একটা ক্লিক দিয়ে ইমেজটা আমাদের গ্যালারিতে ডাউনলোড করে নিব। সো ডাউনলোড করা হয়ে গেল। এরপরে আমাদের কাজ কি, এই ইমেজটাতে রেমিনি মারতে হবে। রেমিনি মারলে আর কি আমাদের যে ফেসটা রয়েছে সেটা কিন্তু ভালো পরিমাণ দেখা যাবে। এর জন্য প্লে স্টোর থেকে রেমিনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন করে দিবেন। এরপরে ফটোটা সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে এনহ্যান্সে ক্লিক দিবেন। জাস্ট এখানে একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা আপনারা ওয়াচ করবেন, যেহেতু ফ্রিতে এখান থেকে এনহ্যান্স করবেন। তারপরে দেখতে পারবেন এনহ্যান্স যখন হয়ে যাবে, দেন এখান থেকে উপরে সেভেতে ক্লিক দিবেন, আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপরে যে কাজটি করতে হবে, ক্রোমে আবারও আসবেন, নিউ ট্যাবে একটা নেবেন, নেওয়ার পরে এখান থেকে আপনি সার্চ দিবেন রিমেকার। সো এখান থেকে আমরা রিমেকার নিকে সার্চ দিয়েছি। দেখেন এই যে ওয়েবসাইটটাতে চলে আসবেন রিমেকার। সো এরপর এখান থেকে উপরে দেখতে পারবেন লগ ইন বা সাইন আপ, এটাতে একটা ক্লিক দিবেন। দেন তারপরে সেম প্রসেস, এখান থেকে সাইন ইন উইথ গুগলে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার একটা জিমেল এখানে সিলেক্ট করবেন, দেন অটোমেটিক আপনার অ্যাকাউন্ট এখান থেকে লগ ইন সাকসেস বা রেজিস্টার হয়ে যাবে। এরপর এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন ফেস সোয়াপ, এটাতে একটি ক্লিক দিবেন। দেন এরপরে এটা দেখতে পাচ্ছেন ফটো ফেস সোয়াপ, এটাতে ক্লিক দিবেন। অ্যান্ড অবশ্যই আপনি এখান থেকে ডেস্কটপ সাইটটি এনেবল করে রাখতে পারেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখানে হচ্ছে আপনার এআই জেনারেট করা ইনহ্যান্স করেন যে ফটোটা ওটা দিয়ে দিবেন। দেন পরবর্তীতে আপনার যে টার্গেট ফটোটা রয়েছে আপনার নিজের ফেসের ফটো অবশ্যই ওটা দিয়ে দিবেন। ফেসের ফটোটা দিয়ে দিছি। এরপরে এখানে আপলোড নেবে। তারপরে আমাদের যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন সোয়াপ অন ক্রেডিট, এটাতে ক্লিক দিতে হবে। এটাতে ক্লিক দিলে কিন্তু জাস্ট এখান থেকে একটু লোডিং নেবে। অ্যান্ড এখান থেকে প্রতিদিনই তিরিশটার মতো কয়েন পেয়ে যাবেন। অ্যান্ড সেটাতে কিন্তু অনায়াসে কিন্তু তিরিশটা প্লাস ফেস সোয়াপ করে নিতে পারবেন। এরপর আমরা যে কাজটি করব, আমাদের ফটোটা এখান থেকে অ্যাড হয়ে যাবে ফেস, তারপরে এখান থেকে ডাউনলোড করতে হবে। অবশ্যই দেখবেন আপনি বারবার একটু ট্রাই করবেন, ফটো জেনারেট করবেন, তাহলে আপনার যেন মুখটা বন্ধ থাকে, এরকম একটা ইমেজ অ্যাড করে নেবেন। আচ্ছা, এবার দেখালাম তো ফেস অ্যাড করা। তারপরে এখান থেকে যে কাজটি করতে হবে, আপনাকে যে কথা বলাতে হবে এই যে ফটোকে, তার জন্য এখান থেকে আপনারা নিউ ট্যাব একটা নেবেন। নিউ ট্যাব নেওয়ার পরে রানওয়ে লিখে সার্চ দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি সার্চ দিয়েছি রানওয়ে। সো এটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার প্রথম সাইটটা আসবে, প্রথম সাইটে প্রবেশ করবেন। এরপরে এরপরে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডট একটা ক্লিক দিবেন। সো থ্রি ডটে ক্লিক দেওয়ার পর গেট স্টার্ট রয়েছে, এটাতে ক্লিক দিবেন। অবশ্যই সেটিংসে ক্লিক দিয়ে ডেস্কটপ সাইট যেটা রয়েছে এটা ইনেবল করে রাখবেন, তাহলে কিন্তু সব কিছু কাজ করতে ভালো হবে কম্পিউটার ভার্সনে। তো একটু জাস্ট এখানে লোডিং নিবে। এরপর এখানে যে কাজটি করতে হবে এখন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই প্লাস বাটনে একটা ক্লিক দিতে হবে। সো প্লাস বাটনে ক্লিক দিবেন।
প্লাস বাটনে ক্লিক দিয়ে এখান থেকে আপনার যে গ্যালারি থেকে একটা ওই যে যে ফটোটা সেভ করলাম ওটা নিতে হবে। সেখান থেকে আমরা ফটোটা সিলেক্ট করলাম, ডানেতে ক্লিক দিলাম। অ্যান্ড ডানেতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে একটা প্রম্পট দিতে হবে। প্রম্পটটা যেটা প্রথমেই আমরা ইমেজ জেনারেটার সময় ব্যবহার করেছি ওই প্রম্পট এখানে দিয়ে দিব। সো একটু জাস্ট এই ইমেজটা আপলোড হবে। দেন আমাদের এখন যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখবেন এই সেন্ড বলে একটা অপশন আছে, এই সেন্ড বলে এই অপশনটা ইনেবল হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন ইনেবল হয়েছে। এখন আমাদের কাজ কি, এটাতে একটা ট্যাব দিতে হবে অ্যান্ড এটাতে আমরা একটা ট্যাব দিব। সো এটাতে ট্যাব দিলে কিন্তু ফটোটা সেন্ড হয়ে যাবে। অ্যান্ড এখন আমাদের কাজ কি, এখানে একটু জাস্ট অপেক্ষা করতে হবে। এখন যে কাজটি করতে হবে, এখানে অপেক্ষা করার পরে আপনার ইমেজটা যখন জেনারেট হয়ে যাবে, ভিডিওতে কনভার্ট হয়ে যাবে, তখন কিন্তু এখানে ভিডিওটা দেখতে পারবেন। দেন সেটা ডাউনলোড করে কিন্তু আপনি ক্যাপকাট বা আপনি আদার যে কোনো জায়গায় গিয়ে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। সো ক্যাপকাট আপনি ভয়েস ওভার দিবেন বা কাইনমাস্টারে ভয়েস ওভার দিয়ে আপনি ওটাতেই কিন্তু আপনি এই ক্যারেক্টারটা ব্যবহার করতে পারেন। আর এভরিওয়ান, আর একটা বিষয় দেখাবো, একটু জাস্ট অপেক্ষা করুন। হলো আপনার যে ক্যারেক্টারটা রয়েছে এই ভিডিওটা তৈরি করলেন, এই ভিডিওটা কিন্তু পাঁচ সেকেন্ডের হয়ে থাকবে। এটা কিভাবে আপনি আনলিমিটেড সেকেন্ড বানাবেন, আপনি চাইলে দশ পনেরো বিশ মিনিটেরও বানিয়ে নিতে পারবেন, সেটাও দেখাবো। এর জন্য এখানে দেখেন এই যে দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু অলরেডি ডান। এখন আমরা যদি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন কি সুন্দর কথা বলতেছে। এখান থেকে ভিডিও উপরে ট্যাপ দিয়ে ধরবেন, দেন নিচে ডাউনলোড ভিডিও এটা আসবে, এটাতে ক্লিক দিবেন, দেন ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখন কথা হচ্ছে এটা ওই মিনিটের কিভাবে তৈরি করবেন, এর জন্য আপনি চাইলে ক্যাপকাটটা ব্যবহার করতে পারেন। অ্যান্ড করার পর নিউ প্রজেক্ট ক্লিক দিবেন। এরপর নিউ প্রজেক্টে ক্লিক দেওয়ার পরে আপনি যে ভিডিওটা ডাউনলোড করলেন ওটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে অ্যাডেতে ক্লিক দিবেন। অ্যাডেতে ক্লিক দেওয়ার পরে এখন যে কাজটি করতে হবে, এখান থেকে ওপরে দেখতে পারবেন এই যে একটা অপশন রয়েছে, এগুলোতে একটা ক্লিক দিবেন। এগুলোতে ক্লিক দেওয়ার পরে এখন যে কাজটি করতে হবে, এই যে এগুলো হাই করে দিবেন। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন গিফট বলে একটা অপশন, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর গিফটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে হাই এটা বা এটাতে দিয়ে আপনি সেভ করে নেবেন। সো আমার যেহেতু পুরোনা এর জন্য কিন্তু আমার এখানে হচ্ছে না, সো আমি নর্মালটাই ব্যবহার করে থাকি। আপনি যে কোনো একটা সিলেক্ট করে নিয়ে আপনি গ্যালারিতে এই ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন বা সেভ করে নেবেন, তাহলে কিন্তু এটা ক্যাপকাটে আবার পুনরায় আইসে গিফট আকারে আপনি কিন্তু আপনার যে কোনো জায়গায় আপনি কি করলেন, এই যে এখানে দেখেন, এই যে এখানে ধরেন এটা আপনার কথা বলতেছেন এমন একটা ভিডিও এডিট করতেছেন, তারপরে এখান থেকে এই যে এটাতে ক্লিক দিবেন, ওভারলেতে ক্লিক দেওয়ার পর অ্যাড ওভারলেতে ক্লিক দিবেন। তারপরে এই যে ফটো অপশনে গিয়ে আপনি চাইলে ওই যে গিফট যেটা রয়েছে যেটা আর কি সেভ করলেন ওটা এখান থেকে গিফট আকার শো করবে। দেন এখান থেকে আপনি দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি ওই যে পাঁচ সেকেন্ডের যে ইমেজটা সেটা চাইলে আপনি পনেরো বিশ মিনিট এক ঘন্টারও করে নিতে পারবেন, ঠিক আছে। সো বুঝতে পারছেন। সো ভিডিওটা আশা করি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন না। ভিডিওটা আপনারা শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।